পারভিন।
কিসে প্রথম হলে?
ড্রয়িং কম্পিটিশনে।
বাহ, কোন ক্লাসে পড়ো?
6।
কোন স্কুল?
Merit academy.
তোমার আব্বুর নাম কি?
MD Nakimuddin.
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ভালো লাগে?
হ্যাঁ।
ধন্যবাদ। কি নাম?
রিয়াদ শেখ।
কোথায় বাড়ি?
নসিপুর।
কোন স্কুলে পড়ো?
নসিপুর high school.
কি হলে তুমি?
আমি সেকেন্ড হয়েছি।
কোন খেলায়?
ছবি আঁকায়।
বাহ, ধন্যবাদ।
আতিয়া ফেরদৌস।
প্রথম হলে না দ্বিতীয়?
তৃতীয়।
বাহ, কোথায় বাড়ি?
নিমতলা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
তোমার আব্বুর নাম কি?
MD Adam Shafiullah.
ভালো লাগে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে?
না না, টেবিলে।
কি নাম তোমার?
আফিয়া ফেরদৌস।
কোন প্রতিযোগিতায় প্রথম হলে?
বসে আঁকা প্রতিযোগিতা।
কোন ক্লাসে পড়ো?
4।
তৃতীয় জ্যোতি সাহা। জ্যোতি সাহা যদি বস্ত্রদের হাতে বস্ত্র তুলে দিলেন, বস্ত্র তুলে দিচ্ছেন শ্রীকুমার বাহালিয়া, বিশিষ্ট সমাজসেবী শ্রীকুমার বাহালিয়া। কুমার পান্ডে মহাশয়কে আমরা বস্ত্র তুলে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং সকলে একটু করজোরে বরণ হলো। ঘোষণা করলাম।
ঠিক আছে।
আমাদের ভগবানগোলা রত্ন তারেক মহলদার আমাদের মাঝে উপস্থিত আছেন।
শুনতে পাচ্ছেন তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি আমাদের মঞ্চে এসে মঞ্চ আলোকিত করবেন। তো তারেকদাকে ব্যাচ পরিয়ে সম্মান জানানো হচ্ছে সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী আরিফদাকে। দেবেন আমাদের।
ব্যাস করিয়ে দিচ্ছেন। রামবাগ টোটো ইউনিয়নে যারা আছে, বারবার বলছি, আমরা হাতে সময় পাবো না তো।
হুম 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 ওকে, thank you.
Roni Sheikh. হাততালি দিবেন সকলে, জোরে হাততালি দিবেন।
দেন। আপনাদের জন্য এত পরিশ্রম করেন টোটো চালকরা, হাততালি দেবে। আর কোন ইউনিয়ন।
এদিকে তাকাও স্নেহা।
সাইন করে নিলেন। কি ওর নাম কি? মেয়েটার নাম কি?
পড়াও পড়াও পড়াও।
স্ক্রিনে একটু স্টেজে এসো। তামান্না।
উপরে এসো তামান্না। সুফিয়ান শেখকে ব্যাচ পরিয়ে নিচ্ছেন।
দিকে তাকাও। Okay okay, thank you, thank you. একটু ওর নাম সোফি, সোফি। এইদিকে
নাইস নাইস, ব্যাচ একটা দাও এখন,
ঠিক, হ্যাঁ পড়াও,
একটা হাততালি দিবেন, হাততালি দিবেন যারা আছে আমাদের।
জোরে হাততালি। ঠিক আছে, তালি তালি।
হাততালি দেবেন। এরপরে একটু জোরে হাততালি দেবেন সবাই। আমাদের তারিফ মহলদার
মিল্টন মহল্লারকে ব্যাচ করিয়ে নিচ্ছেন শরীফ শেখ। শরীফ শেখ হাততালি দিবেন একটু, যারা আছেন একটু হাততালি দিয়ে আমাদেরকে অভিনন্দন জানাবেন। একটু সামনের দিকে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ছবি। তামান্না ও সমাজসেবিকা শিউলি সুলতানাকে সকলে হাততালি দিবেন একটু বড় জোরে। হ্যাঁ, শরীফ শেখ, শরীফ শেখ সবাই হাততালি দিবেন একটু।
ঠিক আছে।
এবার মেহের শেখ, মেহের শেখ। এবার বরণ করে নেব আমরা। আমাদের ভগবান গোলা রত্ন তারিক মহল্লার আমাদের মাঝে আছে, উপস্থিত আছেন।
তাড়াতাড়ি এখানে চলে আসে স্টেজে এবং তাদের নামগুলো।